ধ্রুব আশালতা স্মৃতি সংস্থার উদ্যোগে অরণ্য সপ্তাহ উদযাপন। ময়না ব্লকের গড়সাফাত গ্রামে ধ্রুব আশালতা স্মৃতি সংস্থার উদ্যোগে অরণ্য সপ্তাহ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। সারা বছর এই সংস্থা শিক্ষা, সাহিত্য, স্বাস্থ্য ও পরিবেশ সচেতনতায় নিজেদের ছাপ রাখে। তবে আজ মানব কল্যাণে অরণ্য সপ্তাহ উদযাপন অনুষ্ঠানে মেতে উঠলেন এই সংস্থার সদস্যগণ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না চক্রের এসআই বিষ্ণু সিং মাহাতো, বিশিষ্ট শিক্ষক সুজিত দাস, শিবাশিস দে, বৃক্ষপ্রেমী দিলীপ কুমার পাত্র, সংস্থার পদাধিকারী ব্যক্তি রবীন্দ্রনাথ ভৌমিক, অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। এই অনুষ্ঠান প্রসঙ্গে আয়োজক সংস্থার পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
পরিবেশটা এখন এতটা মলিন হয়ে গেছে, বদনাম বেড়েছে।
আমাদের আজকে এই ধ্রুব আশালতা স্মৃতি সংস্থার উদ্যোগে আমাদের এখানে অরণ্য সপ্তাহ পালন করেছি করছি।
কিছুদিন আগে মানে আমি একটা আর্টিকেল পোস্ট করছিলাম,
আজকে শুরু হয়েছে চোদ্দই জুলাই থেকে বিশে জুলাই, আমরা জানি অরণ্য সপ্তাহ, অরণ্য সেই সপ্তাহ পালন করছি।
তো চারা রোপণ করেছে তার মানে নিজস্ব প্রয়াস।
আজকে আমরা এখানে অনেকে উপস্থিত হয়েছি। উপস্থিত হয়েছেন পরিবেশ প্রেমী প্রশান্ত কুমার মাইতি মহাশয়, উপস্থিত হয়েছেন বৃক্ষপ্রেমী দিলীপ কুমার পাত্র মহাশয়, উপস্থিত হয়েছেন এখানে এখানকার ময়না সার্কেলের এসআই সাব ইন্সপেক্টর স্কুলস মহাশয়, উনি আমাদের এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন।
নিজস্ব প্রয়াস বলতে এখানে লোন মানে ব্যক্তিগত লোন নিয়ে মানে আমরা জানি যে বাগান পারিবারিকভাবে এই গাছ লাগানোর জন্য লোন সরকার কিন্তু একটা লোন স্যাংশন করছে এই তিন লক্ষ গাছ লাগানো, এবং সেখানকার পরিবেশটা এতই
এছাড়া আরও অনেকে যারা পরিবেশ প্রেমী, পরিবেশ নিয়ে চর্চা করেন, ভাবনা ভাব ভাবেন এবং বৃক্ষরোপণ করেন, তারাও এসে উপস্থিত হয়েছেন।
পানি, নিয়মিত পানি দিয়েছে যে পুরোপুরি একটা সবুজায়ন করে দিয়েছে।
দেবাশিস সেন, সুজিত দাস, অনেকে এইভাবে তারা উপস্থিত হয়েছেন এবং আমাদের অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন।
আমাদের যে এখন এই যে প্রচেষ্টা, মানে আমি মনে করি যে আর্থিক পরিমাণ করবে, যে কোনো কোনো বিষয় আর্থিক বিষয়ে আলোচনা করলে
আমরা কিছু চারা বিতরণ করব এখান থেকে, আমাদের এই এই সংস্থা থেকে সেই চারাগুলো তাদের হাতে তুলে দেবো। এছাড়া একটা আমরা পত্রিকা প্রকাশ করছি, সবুজের হাসি, পরিবেশ চেতনা বৃদ্ধির জন্য সবুজের হাসি একটা পত্রিকা আমরা প্রকাশ করছি, যাতে করে মানুষের পরিবেশ সচেতনতা বৃদ্ধি পায় এবং তারা বৃক্ষরোপণে উৎসাহী হয়।
দেখবেন আপনার কেউ কমতি পারবে না। যখন এইসব একটা ভালো উদ্যোগ নিয়ে যাবেন তখন ওটা শুধু যারা ভালো মানুষ আছে তাদেরকেই দেখতে পাবেন, মানে তারাই সামনে এগিয়ে আসবে এই পরিবর্তন।
সেই ব্যাপারে আমরা একটা পুস্তিকা বের করেছি, সেই পুস্তিকা প্রকাশ করার সঙ্গে সঙ্গে তাদের হাতে, সবার হাতে আমরা তুলে দেব।
এই প্রোগ্রামের মাধ্যমে আমরা যদি সচেতন হয়ে তাহলে আগামী দিনে হয়তো আরো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যদি আমরা বলি সাস্টেনেবল ডেভেলপমেন্ট,
আমার আমি এই সংস্থার সম্পাদক রবীন্দ্রনাথ ভৌমিক, ধ্রুব আশালতা স্মৃতি সংস্থার সম্পাদক রবীন্দ্রনাথ ভৌমিক এবং এর সভাপতি বুলু মাইতি ভৌমিক এর সভাপতি, তিনিও উপস্থিত রয়েছেন।
এইসব উদ্যোগ যদি আমাদের ঠিকঠাক না হয় তাহলে আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্ট কীভাবে বলতে পারবো?
নমস্কার, ধ্রুব আশালতা স্মৃতি সংস্থার পক্ষ থেকে অরণ্য সপ্তাহ মহাসমারোহে পালন করা হচ্ছে। আমাদের আজকের অনুষ্ঠানের মূল বক্তব্য বৃক্ষে জল সিঞ্চন এবং এলাকার মানুষদের ফলের চারাগাছ বিতরণ করা।
প্রথমে ধন্যবাদ জানাই আমাদের সবুজ স্যার দিলীপ কুমার পাত্র মহাশয়কে এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য।
আমাদের মূল উদ্দেশ্য এই ধরিত্রী ভূমিকে ফুলে ফলে ভরিয়ে তোলা, যে কোনো মূল্যে দূষণের হাত থেকে, বিশ্ব উষ্ণায়নের হাত থেকে আমাদের এই ধরিত্রী ভূমিকে রক্ষা করা।
এই আজকের যে সংস্থা যারা এই প্রোগ্রামটা করছে সবাইকে মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় এসআই সাহেব
এভাবে আমি সবার কাছে একটাই বার্তা দিতে চাই, যাতে প্রত্যেকে বছরে অন্তত পাঁচটা থেকে দশটা করে বৃক্ষ চারা গাছ লাগান, সে তার জন্য আমার বিশেষ অনুরোধ। কেউ যদি বলেন যে তার জায়গা নেই, তাহলে অন্তত সড়কপথ, রেলপথ, রাস্তার ধারে অথবা খাস জায়গাতে নদী পাড়ে অন্তত গাছ লাগান। এটাই সবার কাছে বিনীত অনুরোধ। আমার নাম দিলীপ কুমার পাত্র।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.